পরিয়ে দিচ্ছে খুকু মাকে, দেখতেই পাচ্ছেন তো ভালোবাসাখানা। আজকে আমরা আবার বেরিয়ে গেছি। আর আজকে বেরোনোর আগে আমার যেটা মনে হচ্ছে, আমার মাসি তো বোদরা হাই স্কুলের টিচার ছিলেন, রিটায়ার করেছে, তো ডেফিনেটলি মাসি নিশ্চয়ই এখন সেই জিনিসটা মিস করে। আর আজকে টিচার্স ডে, তো তাই জন্য I thought কি মাসিকে একটুখানি ছোট্ট করে সারপ্রাইজ দেওয়া যাক। কি বলো মা?
হ্যাঁ, শিক্ষক দিবস, আমাদের স্কুলের আজকে জন্মদিন ছিল।
কোন স্কুলের? সোনারপুর লিটল স্টার? ও, এটা তো আমি জানি না। ওকে, সোনারপুরের মোড়ে আমাদের একটা নিজেদের স্কুল ছিল। সোনারপুর মোড়ে বন্ধনের কচুরির দোকানের ওপরে যদি এখনো খেতে যাও দেখতে পাবে লিটল স্টার কেজি স্কুল বলে লেখা, এবং সেই স্কুলটা হচ্ছে আমাদেরই ছিল। সেই স্কুলটা নাকি আজকে উদ্বোধন হয়েছিল, মা বললো। মাসি এখানে বসে পড়েছে খেতে দুজনে মিলে। এই নাও, হ্যাপি টিচার্স ডে। তোমার বাড়িতে আজকে মন খারাপ বলে আমি নিয়ে এসেছি। কেক কাটতে তো তুমি নাকি?
ভাতের সঙ্গে কেক?
হ্যাঁ, বিকেলবেলা তোমরা এটা চা দিয়ে খাবে, বুঝেছো? তাড়াতাড়ি খেয়ে কেকটাকে কাটো, আমরা বেরোবো তারপরে। এই নাও।
Thank you.
After school নাকি কেক কাটা? বসো।
যা মেসো ধরো, মেসো।
হ্যাঁ, মেশো ধরো।
দুজনে
দুজনে মিলে ধরে কাটো।
ইয়ে, হ্যাপি টিচার্স ডে।
Happy teachers day.
উচ্চারণই করতে পারছে না এমন স্টুডেন্ট একজন। খাও মাসি।
বলছি এখন ভাত খেয়ে উঠে বলে খাও।
একটুখানি খাও, ডেজার্ট এটা।
তোরা একটু খা, অল্প অল্প করে।
হ্যাঁ, খাবো।
সবাই খা।
বলছি টিচার্স ডেতে মাসি একটা কবিতা শুনিয়ে দাও সবাইকে।
যাই একটু ভালো দিই।
কি বলছো?
ডেইলি 100 কিলোমিটার যাতায়াত করে স্কুল করতো।
বোদরা এখানে?
Bodra high school.
Bodra high school.
কিন্তু সবাই এত ভালোবাসতো না, স্কুলটা আমি ছাড়াতে ছাড়াতে আর ছাড়াতে পারলাম না, ওখানেই থাকবে।
এখনো ভালোবাসে, এখনো তো।
হ্যাঁ, কত মানুষে কমেন্ট করে যে তোমার মাসি আমার স্কুলের টিচার, তোমার মাসি আমার স্কুলের টিচার।
কিছু হলেই তো ডাকে না।
মাসি এখন শোনাচ্ছে আপনাদের সবাইকার সামনে একটা সুন্দর কবিতা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো।
বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে, আজি দূর দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখেনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
বাহ, অসাধারণ। যাই হোক, এবার আমাদের পরের উদ্দেশ্যে বেরোতে হবে। Thank you, thank you মাসি। আসি তাহলে।
কোথায় যাবি এখন?
আমরা যাবো এখন সল্ট লেকে।
একটা চকলেট খাও।
দাও তাহলে। মাসি হচ্ছে ফরেন চকলেট নিয়ে এসছে, দেখাও দেখাও।
যে কোনো একটা নেই, যে কোনো একটা।
এটাই খাই, এটা।
কুকু খাবি একটা? কুকু খাবি?
ওইগুলো আরো বেশি টেস্ট।
একটা নে, আরেকটা নে, আরেকটা নে।
না, আমি খাবো না।
কুকু খাবি একটা?